আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভবতী গাভী পাঁচ থেকে সাত মাস বা তার থেকে বেশি বয়সী গর্ভবতী গাভীর শরীর পরিচর্যা নিয়ে কি ধরনের ওষুধ খাওয়াবেন এবং কিভাবে পরিচর্যা করবেন এবং সঠিক পরিচর্যার মধ্য দিয়ে এবং সঠিক খাবার প্রদানের মধ্য দিয়ে আপনার গরুকে কিভাবে সুস্থ রাখবেন, বাছুরকে সুস্থ রাখবেন এবং নর্মালে ডেলিভারি হবেন এবং গরু বিয়ানোর পরে সঠিক পরিমাণে আপনারা দুধ কিভাবে পাবেন, কি কি ওষুধ খাবেন, কোন কোন মাসে কি ধরনের ওষুধ খাবেন, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলে এসেছি এই ভিডিওতে। ভিউয়ার্স, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর একটি সতর্কতা, সেটি হলো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, একদম টেনে দেখবেন না। টেনে দেখলে কিন্তু ভিডিওর কোনো কিছুই সঠিকভাবে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আমরা মূল আলোচনায় চলে আসি। একটি গাভী যখন গর্ভবতী অবস্থায় থাকে বা গাভীন গরু পাঁচ থেকে সাত মাস এবং আট মাস পর্যন্ত বা বিয়ানোর আগ পর্যন্ত গাভীর যে শরীর পরিচর্যা, যে খাবার দিতে হবে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এই সময় পাঁচ থেকে সাত মাস যখন গরু গর্ভ থাকে, এই সময় অবশ্যই আপনারা পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াবেন এবং নিয়ম করে গোসল করাবেন। গরুর ভিটামিন এবং প্রোটিনযুক্ত খাবার সরবরাহ করবেন, কাঁচা ঘাস সরবরাহ করবেন এবং যে সমস্ত খাবার দিলে গরু নর্মালি ডেলিভারি হওয়ার সম্ভাবনা থাকে, যেমন ইপিলিপিল পাতা, আপনি কচুরি পানা, তারপরে অঙ্কুরিত ছোলা, খোল এবং পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াতে হবে এবং পানি খাওয়াতে হবে। অবশ্যই আর একটা কথা মনে রাখবেন, গর্ভবতী গরুর লবণের পরিমাণটা কম দিবেন এবং মাঝে মাঝে লাল শাক এবং কলা খাওয়াবেন, পাকা কলা। এটা খাওয়ানো আসলে অনেক ভালো। গর্ভবতী গরু যখন গর্ভ অবস্থায় থাকে তখন গরুর যে স্থানে বসবাস করে সেই বাসস্থানটাকে সুন্দর করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গরু যখন গর্ভ অবস্থায় থাকে, সাত থেকে তার অধিক সময় গর্ভবতীর সময় হয়ে যায়, তখন গরুর খাদ্য রাখা বা গরুর খাদ্য পাকস্থলীতে থাকা জায়গাটা কমে যায়।
খড় বা অন্যান্য খাবার। তো সো এই সময় আপনি দানাদার খাবারের পরিমাণটা বেশি দিতে হবে। তো দানাদার খাবারের মধ্যে রয়েছে আপনার ছালের গুঁড়া, তারপরে ভুট্টো, ছোলা বা অন্যান্য যে সমস্ত দানাদার খাবারগুলো আছে সেগুলো আপনার প্রোটিনযুক্ত দানাদার খাবারগুলো সরবরাহ করতে হবে। এই দানাদার খাবারের পাশাপাশি আপনাকে যেরকম D C P, calcium, iron syrup, Anorexon D S tablet, Aminovet plus syrup এগুলো দিতে হবে। এগুলো দিলে গরু সুস্থ থাকবে, বাছুর সুস্থ থাকবে এবং নর্মালি ডেলিভারি হওয়ার সম্ভাবনা অধিক পরিমাণে থাকে। এছাড়া আপনার গর্ভবতী গাভীটি যেন কোনো রোগাক্রান্ত না হয়, কারণ গাভী যখন গর্ভ গর্ভ অবস্থায় থাকে তখন তিনটি উপায়ের মধ্য দিয়ে বা তিনটি দিক দিয়ে জীবাণুগুলো গাভীর শরীরে প্রবেশ করে এবং এই সময় গাভী বিয়ানোর আগে এবং পরে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনাটা অধিক পরিমাণে থাকে। এজন্য অবশ্যই গাভী যে স্থানে থাকে সেই স্থানটি অবশ্যই পরিষ্কার, মানে বাসস্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যেমন গুঁড়া সাবান, ডিটারজেন্ট, আপনার অন্যান্য যে গ্লিসারিন বা ফিটকিরি আছে এগুলো দিয়ে গোয়াল ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং গাভীটিকে নরম জায়গায় রাখবেন, যেরকম কার্পেট পেড়ে দিতে পারেন, খড় দিতে পারেন বা বালিযুক্ত জায়গায় রাখতে পারেন। এগুলোর পাশাপাশি আপনি যে সমস্ত ওষুধ দেবেন সে বা মেডিসিন দেবেন, আপনি কেন ক্যালসিয়াম বা আয়রন সিরাপ খাবেন? যেহেতু একটা গাভীর শরীরের মধ্যে আরেকটি বাছুর বা একটা গরু তৈরি হচ্ছে, সেই সময় তো গাভীর অবশ্যই ভালো খাবারের প্রয়োজন। এই সময় ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, আয়রন সিরাপ খাওয়াতে হবে, আপনি প্রোটিনযুক্ত খাদ্য খাবার দিতে হবে। গাভীর এ সময় লবণের পরিমাণ খুবই কম পরিমাণে দিতে হবে, লবণ বেশি করে খাওয়ানো উচিত হবে না। গরুর পর্যাপ্ত পরিমাণে পানি সরবরাহ করতে হবে। যদি গরু উন্নত উন্নত জাতের হয়, যেমন ফ্রিজিয়ান, এরা অধিক পরিমাণে দুধ দিয়ে থাকে, তো এই সমস্ত গরুর পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি যদি না খাওয়ান তাহলে কিন্তু বাছুর থাকার যে আপনার একটা ইসের মধ্যে বাছুর থাকে সেখানে পানির পরিমাণটা কমে যেতে পারে এবং সঠিক পরিচর্যা না করলে আপনি গাভীর যে তিনটি মানে নাক, গাল এবং গরুর দুধের যে বাটের ছিদ্র আছে সেই ছিদ্রপথ দিয়ে আপনি জীবাণু ঢোকে, যার ফলে গরুর ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনাটা অধিক পরিমাণে থাকে। তো এই সময় অবশ্যই আপনাদের গরুর বা আপনার গাভী আপনার সম্পদ, তার প্রতি অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে, পরিচর্যা করতে হবে। এই গাভী গরুর প্রোটিন এবং ভিটামিনযুক্ত কাঁচা ঘাস সরবরাহ করতে হয়। যে সমস্ত কাঁচা ঘাস বা সবুজ ঘাস দিলে গরু নর্মালি ডেলিভারি হওয়ার সম্ভাবনা থাকবে এবং গরুর বাছুর এবং গরু সুস্থ থাকবে, সেই রকম কাঁচা ঘাস হলো পর্যাপ্ত পরিমাণে ইপিল ইপিল পাতা, আপনার কচুরিপানা, অঙ্কুরিত ছোলা, সয়াবিন, দানাদার খাবার, লাল শাক, মাঝে মাঝে আপনারা পাকা কলা খাওয়াতে পারেন, মিষ্টি কুমড়া খাওয়াতে পারেন। তো বন্ধুরা, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।